হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। Nayanmonir Seba চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমার গোপাল সোনাদেরকে ঘুম ভাঙাতে এতটা দেরি হয়ে গেল, কি বলবো, কিছু বলারও নেই। ওটা কিন্তু আমার গোপাল সোনাদের মর্জি, ওদের বাবু মশাইদের যখন ইচ্ছা হবে যে আমরা এখনই উঠবো মা, তখনই আমাদের তুলতে হবে। কারণ দেখো, এটা কেন বলছি দেখো, আমার কিন্তু অনেক সময় অনেক কাজ হয়ে যায়, কিন্তু কোনো না কোনো প্রকারে না আমার গোপাল সোনাদেরকে তুলতে গিয়ে একটা না একটা অসুবিধা হয়ে আসে, তখন কিন্তু সেই কাজেই আমি ভেজাল হয়ে পড়ি। তো কেন বলো তো, আমার গোপাল সোনাদের তখন কিন্তু ঘুমটা ঠিকঠাক হয়ে হয় না, তো সেই জন্য ওদের বাবু মশাইদের যখন ইচ্ছা হবে তখনই আমি তুলি। তো কি করা যাবে, আজকের অনেকটা দেরি করে তুলেছি। আর এটা কেন তুলেছি বলো তো, আগের দিনের রাত্রে কিন্তু আমার গোপাল সোনারা প্রায় এগারোটার সময় শয়নে দেওয়া হয়েছে। তো কেন এত রাতে দিয়েছি তোমরা হয়তো ভাবছো যে এত রাতে মানে এত দেরি করে কেউ গোপাল সোনাকে শয়নে দেয়। কী করবো বলো, বাড়িতে একটু নতুন খাবার করা হচ্ছিলো, আর আমি তো একলা করছিলাম, গোপাল সোনার মা একা যেহেতু একা হাতে সব কিছু করছে, তো অনেকটা রাত হয়ে গিয়েছিলো গো। সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো, মোমো তৈরি করছিলাম। আর আমি তো আর মোমো সবসময় বাড়িতে করি না, তো অনেক দিন আগে একবার করেছিলাম, আর এই যে আর একবার করছি। আর আমার মেয়ে ছেলে মেয়ে ভীষণ বায়না করছিল, আর রাত্রে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, আর একটু বৃষ্টি হলে দেখবে বাচ্চাদের একটু মনে হয় যেন একটু অন্যরকম কিছু তৈরি করে দিতে, ওরা বায়না করে, তো সেই সেই রকম আমিও ওদের জন্য করছিলাম। তো আমার গোপাল সোনাদের, ছোট্ট গোপাল সোনারা যার জন্য ওরাও আনন্দ করে খাবে, তো সেই জন্য ওদেরকে কিন্তু আমি শয়নে দিইনি, তো সেই জন্য ওদেরকে বসিয়ে রেখেছি। আর আমি খাবারগুলো তৈরি করে তবে ওদেরকে দিয়ে তারপরে ভোগ লাগিয়ে তবেই শয়নে দেওয়া হয়েছে। তো সেই জন্য কিন্তু ওদের অনেকটা রাত হয়েছে গো। আর আজকের সকাল থেকে, মানে সকাল থেকে না, রাত থেকেই বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হচ্ছে। আর এমনি এরকম বৃষ্টি ওয়েদারে দেখবে বাচ্চারা দেখবে এমনি বিছানা ছেড়ে উঠতেই চায় না। আমারও কাজকর্ম করতে করতে দেরি হয়ে গেছে, বৃষ্টি ওয়েদারে সবারই কাজকর্ম দেখবে গুলিয়ে যায়, তো সেই আমারও ওই রকম হয়েছে। তো কাজটা সেরে নিয়ে আর এদিকে চলে এসেছি, গোপাল সোনাদেরকে শয়নে ঘুম থেকে তুললাম। আর এই যে টেবিলের কাপড়টা বড্ড নিচে পড়ে যাচ্ছে ওদের দুষ্টুমির জন্য, তো সেই জন্যে কাপড়টা একেবারে বিছানা টিছানাগুলো তুলে দিয়ে টেবিলের কাপড়টা ঝেড়ে দিয়ে এমনি রেখে দিয়েছি। এখন কাচাকুচি করা যাবে না, কারণ দেখতে পাচ্ছ তো মানে এই যে দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর আমাদের বড়দের এমনি জামা কাপড়গুলো শুকনো শাকনা ভালোভাবে করা যাচ্ছে না, গোপাল সোনাদেরও জামা কাপড় অনেক জমা হয়ে রয়েছে। বৃষ্টিটা কমলে যখন একটু রোদ্দুর হবে তখনই একেবারে কাচাকুচিগুলো করে নেবো। আর আজকের আমার গোপাল সোনাদেরকে একেবারে যখন দেরি করে একটু ঘুম থেকে তুলেছি, তো ভাবছি যে একেবারে গোপাল সোনাদেরকে মানে স্নান টানগুলো করিয়ে দেবো, কারণ আগের দিনে স্নান করাইনি, তোমরা দেখেছো গাটাগুলো মুছিয়ে দিয়েছি বৃষ্টি হচ্ছিলো বলে। কিন্তু পরপর আবার দুদিন হয়ে গেলে স্নান না করালে ওদের অসহ্যের মতন লেগে যাবে। তো সেই জন্য ভাবছি জন্য ভাবছি ওদের একেবারে স্নানটা করিয়ে দেবো। আর আমি একটু মানে গ্যাসে জল গরম বসিয়েছি, কারণ দেখো এই যে বাইরে এত বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা মতনও ভাব আছে, একটু একটু ঠান্ডা অবশ্যই হবে। আর সকাল সকাল মানে আমার গোপাল সোনাদের তো আমি খুব বেশি তাড়াতাড়ি স্নান করাই না। আর এই যে একটু আগেই গোপালদের শয়ন থেকে তুলেছি, তো বাচ্চারা দেখবে ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে স্নান করতে কিন্তু ওরা পছন্দ করে না একদমও। আর আমার কিন্তু রান্নাবান্নাগুলো হয়নি, আর যেহেতু ওদেরকে দেরি করে তুলেছি তো সেই জন্য ভাবছি স্নানটা করিয়ে দিয়েই গেলে ভালো হয়, কারণ রান্না করতে আবার দেরিও হয়ে যাবে, নিজে হাতে একার হাতে তো সমস্ত কিছু জোগাড় করতে হবে। আর বাইরে তো কী হারে বৃষ্টি হচ্ছে, আর জানো তো কারেন্ট নেই সকাল থেকে। গোপাল সোনাদের যা কিছু ভিডিও করছি ফোনের মানে ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে করছি, একটু অন্ধকার মতন, তো কী আর করা যাবে, তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও গো। কারণ দেখো অন্ধকারের মধ্যে তবুও তোমাদেরকে একটু ভিডিওটা করে দেখালাম গোপাল সোনাদেরকে। আর গোপাল সোনার ভিডিও তো তোমরা অনেকেই দেখতে পছন্দ করো, অনেক দিদিভাইরা আমাকে বা বোনরা আমাকে কমেন্ট করে জানায় গো, ভীষণ ভালো লাগে। তো সত্যি আমার এই যে কমেন্টগুলো যখন পড়ি না এত ভালো লাগে। তো এক বোন আমাকে কমেন্ট করে যে অনেক দিন পরে গোপাল সোনার ভিডিওটা দেখে ভালো লাগছে। সত্যি আমি কন্টিনিউ মানে ভিডিও করতে পারি না অনেকটা আমার অসুবিধার কারণে, তো সেই জন্যে ভাবছি যে কারেন্ট থাকুক আর না থাকুক, তো চেষ্টা করব আমার গোপাল সোনাদেরকে একটু ভিডিও করে সবাইকে যাতে দেখতে পারে, সবাই যাতে আমার গোপাল সোনাদেরকে দর্শন করতে পারে। তো আমি দেখো গরম জল করে নিয়ে চলে এসেছি। গরম জল না গো, এটা একটু জাস্ট মানে জলের একটু হালকা ঠান্ডা ভাবটা যাতে না থাকে, তো সেই সেই রকমভাবে আমি গরমটা করেছি। সঙ্গে একটু তুলসী পত্র দিয়ে দিলাম, ফুলটা দিয়ে দিলাম। আর গোলাপ জলটা না গো শেষ হয়ে গেছে, একটা গোলাপ জল যে আনবো সেটাই আমার মনে পড়ে না। ভাবছি আজকের গিয়ে দোকান থেকে গিয়ে কিনবো, কিন্তু এতটাই মানে বৃষ্টি হচ্ছে, মানে বার হওয়া তো দুষ্কর, কী বলবো, বাইরে তো প্রচুর হারে বৃষ্টি হচ্ছে। আমার ছেলে মেয়েদের স্কুলে যাওয়াটাও সমস্যা হয়ে গেল, মেয়ে তো আজকের স্কুলে যেতেই পারবে না, এত বৃষ্টি হচ্ছে, আমি তাদেরকে যেতে দিইনি। কারণ দেখো এই বৃষ্টিতে কখন কি তাল হয় না হয় রাস্তাঘাটে, তো সেই জন্যে আমার মেয়েকেও রেখে দিয়েছি। আর এখন আমার ওর দিদিভাই ফোনটা ধরে আছে, তো কী করা যাবে, ওর দিদিও দেখছে, তো বললো মা ভাইকে একেবারে স্নান করিয়ে দাও, তারপরে রান্নাটা করবে। তো আমি বললাম যে তুই বেলাতে এসে কি স্নান করাবে? ও বললো যে না তুমি করিয়ে দাও। তো তিনজনকে আর করালাম না, নয়নকে আর নীলকে একসঙ্গে স্নান করালাম, আর মনীষোনাকে মানে এমনি জামা টামাগুলো খুলে দেবো। কারণ কি বলতো, ওকে রোজ দিন স্নান করাতে গেলে কিন্তু মানে অনেকটা সময় লাগে গো। তো এদিকে তো রান্না করতে হবে, গোপাল সোনাদের জন্যও তো মানে এমনি দুপুরের প্রসাদটা তাড়াতাড়ি করে তৈরি করতে হবে। আর গোপাল সোনার বাবার আজকে ঠাকুরের যেসব কাজ হয় সেটা মালটা যাবে, তো সেই জন্যে আমাকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে। ওয়েদারটা খারাপ, কী আর করা যাবে। তো মনীষোনাকে ওকে একটু গাটাগুলো মুছিয়ে দেবো, দিয়ে আর ওর যে পোশাকটা আছে সেটা বদলে দেবো।
আর আরেকটা কথা বলি, আমি কিন্তু ভিডিও করবো বলে আমি তাড়াতাড়ি করে প্রস্তুত হয়ে আসিনি গো। তো যাই হোক, মানে ক্যামেরার সামনে আমি আর সেরকম তোমাদেরকে দেখালাম না, আমার মানে আমি ঠিকঠাক মতন রেডি হয়ে আসিনি, তাই আমার গোপাল সোনাদেরকে ভিডিওটা তোমাদেরকে শুধুমাত্র দেখালাম। তো তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না গো। তো দেখো আমার মনীষোনাকে আমি জামা টামাগুলো খুলে দিচ্ছি। আর অন্ধকার তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা অন্ধকার। আর মেয়ে যা হোক ফোনটা ধরেছিল বলে ও একটু ফ্ল্যাশ লাইটটা মেরেছে, তাই মানে তাই আমি ভিডিওটা করতে পেরেছি, না হলে আমি হয়তো করতে পারতাম না। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বেরোতেও পারছি না, ভালোও লাগছে না জামা কাপড়, তাই মানে এমনি ঠাকুর ঘরটার মুছতে গিয়ে কাপড় টাপড় ধুইতে গিয়েছি, কলের মধ্যে ভিজেই গিয়েছি জানো তো। তো মনীষোনার কিন্তু জামা পরাতে গেলে ভীষণ সমস্যা, একটু মানে ছোট হলে হবে না, আবার বড় যদি গেঞ্জি হয় সেটা আবার ঢলঢল করবে, তো ওর জামা কিন্তু অনেকটা সমস্যা হয়। তো দেখো তিনজনকে বসিয়ে দিয়ে আর পরিষ্কার করে দিয়ে একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর স্নানটা হয়ে গেছে, এটা কিন্তু সবথেকে বড় ঝামেলা আমার, মানে স্নান করাতে গেলে অনেকটা টাইম লাগে। আর এই যে গোলাপ জলটা ছিল না, শুধু একটু অগরু দিয়ে স্নান করিয়েছি। আর এই যে বৃষ্টি হচ্ছে, ভ্যাপসা মতন একটা কেমন যেন গন্ধ মতন, তাই আমার গোপাল সোনাদেরকে এই সেন্টটা আমি দিয়ে দিই। আর জানো তো ওর দাদাভাই খুবই দুষ্টু, সেদিনকে খুব বকেছি, কখন চুরি চুরি করে এসে গোপাল সোনার সেন্টটা মেখে নেবে। আর আরেকটা কাণ্ড দেখো তোমরা, তোমরা হয়তো দেখে অবাক হয়ে যাবে, গোপাল সোনাকে সকালবেলা কি দিলাম জানো, জলখাবারে কি দিয়েছি দেখো, এখন দিয়েছি একটু চানাচুর মুড়ি দিয়েছি। আমি কিন্তু কখনো চানাচুর মুড়ি দিই না গো, তবে এখন দিলাম, কারণ দেখো এই যে বৃষ্টি হচ্ছে না, আর আমি তো কিছু গোপাল সোনার জন্য নিতে পারিনি। আর সকালবেলা দেখলাম যে লাড্ডু যাচ্ছে, তখন আমার নেওয়া হয়ে ওঠেনি, কি করব, মানে বৃষ্টি হচ্ছিলো, কাজকর্ম করছিলাম, আর অতটা আমি শুনতে পারিনি, তো অনেকটা দূরে চলে গেছে, তখন কানে আওয়াজটা এসছে, তো সেই জন্যে আমি একটু মুড়ি চানাচুর দিয়ে দিয়েছি। এই মুড়ি চানাচুরটা কিন্তু সম্পূর্ণ ছাড়ভাবে মানে ছিল, সেটাই আলাদা করে আনা, সেই মুড়ি চানাচুর আমি দিয়েছি। আর দুপুরের রান্নাটা তোমাদেরকে দেখাতে পারলাম না, দেখো তাড়াতাড়ি করে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। দুপুরে আমি করেছি আলু পোস্ত ঝিঙে দিয়ে তরকারি করেছি, আর বেগুন ভাজা করেছি, আর একটু আমড়া দিয়ে চাটনি করেছি, আর বিশেষ কিছু করতে পারিনি। তো তোমরা যারা যারা এইরকমভাবে সিম্পল মানে খুব সরলভাবে এরকম মানে গোপাল সোনাকে অন্ন সেবা দিতে পারো, বা সকালবেলার ভোগটাও তোমরা দেখেছো তো যে আমি বিশেষ কিছু দিতে পারিনি বলে কী দিয়েছি।
আমি কিন্তু আরেকটা কথা বলি, আমি যে মুড়ি চানাচুরটা দিয়েছি সেটা সম্পূর্ণ কিন্তু নিরামিষ, মানে ওই চানাচুরের মধ্যে কোনো মুসুর মুসুর ডাল নেই। আর যেটা আমরা এঁঠো করি না সেই খাবারটা দিয়েছি। হয়তো তোমরা হয়তো ভাবছো আমাদের খাওয়ার যে জায়গাটা থাকে সেটাইতে নিয়ে দিয়েছো, কিন্তু না, ওটা সম্পূর্ণ নতুন কেনা ছিল, তার মধ্যে থেকে আমার গোপাল সোনাদেরকে ভোগ লাগিয়েছি। তো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে, হরি বল।